আপনাদের সবার মনের মধ্যে একটাই প্রশ্ন, পশ্চিমবঙ্গে কি সত্যি বিজেপি ক্ষমতায় আসতে চায়? তৃণমূল কংগ্রেসকে কি বিজেপি সরাতে চায়? এই প্রশ্নটা যেমন আপনাদের, এই প্রশ্নটা ঠিক আমারও। কারণ দেখুন, তৃণমূলের এত বড় লম্বা একটা দুর্নীতির লিস্ট, সেখানে একমাত্র পার্থবাবু, তিনি এই যে বিশাল একটা অপরাধ, চাকরি দুর্নীতির মতো একটা অপরাধমূলক কাজ করে সর্বশেষ এই পার্থবাবুই জেলে ছিলেন এবং জেলে থাকার পরে ভারতের শীর্ষ আদালত হাইকোর্ট পার্থবাবুকে মুক্তি করে দিল। এখন প্রশ্ন তো মনে জাগে যে আসলেই কি বিজেপি ক্ষমতায় আসতে চায়? তার কারণ কেন্দ্রের সংস্থাগুলো তৃণমূল কংগ্রেসের কেন অপরাধ দেখে না? কেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতা থেকে নেত্রী পর্যন্ত তাদের জেলখানায় জেলে ঢুকানোর মতো ক্ষমতা রাখে না? তারা কেন বারবার আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে? এটা খুবই ভাবার একটা বিষয়। কিন্তু এখানে আর একটা লজ্জার যেটা আমরা দেখলাম, পার্থকে তৃণমূল কংগ্রেস থেকে যেভাবে বরণ করে নেওয়া হলো, কোথাও যেন মনে হলো পার্থ বিশ্বকাপ জিতে পশ্চিমবঙ্গে এসেছে এবং পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ খুবই আনন্দিত। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের অন্দরে তৃণমূল কংগ্রেস সমর্থকরা খুবই আনন্দিত এবং পার্থকে ফুলের মালা দিয়ে মিষ্টি খাইয়ে যেভাবে বরণ করে নিল, তা শুধু আমাদের যে লজ্জা লেগেছে তা না, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে এটা লজ্জা যে একজন আসামি, জেলখাটা আসামি, তাকে কিভাবে বরণ করে নিচ্ছে। দেখুন, পার্থবাবুকে মুক্তি দিয়েছে, সেটা আদালতের একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে পার্থবাবু ছাড়া পেয়েছে। সেটা আইনের কাজ আইন করেছে, আইনের কাজ আইনের মতোই চলেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে পার্থবাবুকে যেভাবে বরণ করে নেওয়া হলো, এটা সত্যি আবার একটা জিনিস প্রমাণ করলো যে তৃণমূল কংগ্রেস সত্যি একটা চোরেরই দল। এখানে চোর, যে যত বেশি বড় চোর তার তত বেশি সম্মান এই তৃণমূল কংগ্রেসে। তাই বাকি আপনারা কি বলবেন সেটা আপনাদের মতামত, কি হচ্ছে এই রাজ্যে সবই দেখছেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।